আজকের ভিডিওতে আমরা জানব রূপার আংটি পরার অসংখ্য উপকারিতা। তবে এটুকু শুনেই অনেকেই হয়তো ভিডিও ছেড়ে চলে যাবেন, কারণ অনেকেই ইতিমধ্যেই রূপার আংটি পরেন। কিন্তু জানেন কি, নিরানব্বই শতাংশ মানুষ রূপার আংটি সঠিক পদ্ধতি ছাড়া পরেন, যার ফলে তারা কোনো উপকার পান না। রূপার আংটি পরার আগে সংস্কার করা প্রয়োজন। রূপার গয়না বা আংটি ততক্ষণ পর্যন্ত কোনো ফল দেয় না যতক্ষণ না তা সংস্কার বা শুদ্ধিকরণ করা হয়। সংস্কারের অর্থ গয়নাটিকে জাগ্রত বা কার্যকর করা। যেমন শরীর থেকে প্রাণ বেরিয়ে গেলে দেহ নিষ্প্রাণ হয়ে যায়, তখন সেটি খেতে, চলতে, কাজ করতে পারে না, কারণ তার মধ্যে আর কোনো শক্তি থাকে না। ঠিক তেমনি যদি কোনো রূপার গয়না শোধন ছাড়া পরা হয়, তাহলে সেটি নিষ্ক্রিয় থাকে এবং কোনো উপকার করে না। রূপার আংটি কেন এত গুরুত্বপূর্ণ? শিব ও শক্তির আশীর্বাদ। পুরাণ মতে রূপা শিবের তৃতীয় নয়ন থেকে উৎপন্ন হয়েছে। আবার কিছু শাস্ত্রে বলা হয় এটি মা পার্বতীর রস থেকে সৃষ্টি। তাই রূপার গয়না পরলে শিব ও শক্তির পূর্ণ আশীর্বাদ পাওয়া যায়। ভৌতিক সুখ ও মোক্ষ লাভ। রূপা শুক্র গ্রহকে শক্তিশালী করে, যা ধন সম্পদ, বিলাসিতা ও সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ। চন্দ্র গ্রহের শক্তি বৃদ্ধি। রূপার গয়না চন্দ্র গ্রহকে শক্তিশালী করে। চন্দ্র মনের কারক গ্রহ, যা শান্তি, স্থিতিশীলতা ও মানসিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে। কিন্তু শুদ্ধিকরণ ছাড়া রূপার গয়না পরলে কোনো ফল পাওয়া যায় না। সঠিক নিয়মে রূপার গয়নার সংস্কার না করে পরলে সেটি কোনো সুফল দেবে না। তাই সংস্কার করার নিয়ম করে তবেই রূপার আংটি বা গয়না পরুন। আপনি কি রূপার আংটি পরেন? আগে কখনো সংস্কার করেছেন? জানতে চাইলে আমাদের ভিডিওর শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে আপনি আমাদের সর্বশেষ ভিডিওগুলো প্রথমে পেতে পারেন। ভিডিওতে আমরা আপনাদের জানাব রূপার আংটি পরা সুবিধা এবং তার সংস্কারের পদ্ধতি। নিচে কমেন্ট বক্সে রাধে রাধে লিখে আপনার প্রশ্ন করতে পারেন, যাতে আমরা আপনার সাহায্য করতে পারি। এখন আমরা আপনাদের জানাব কেন রূপার আংটি বা রূপার গহনা পরা হয়, কিভাবে পরা উচিত এবং এর উপকারিতা কি। কারণ কোনো উপকারিতা ছাড়াই আপনি কিছু পরবেন না, তাই নয় কি? তাহলে আপনার টাকা ব্যয় করার কি দরকার? রূপার আংটি পরার প্রথম সুবিধা, রূপার আংটি পরলে মানসিক অস্থিরতা নিয়ন্ত্রণে আসে। মানসিক অস্থিরতা কিভাবে নিয়ন্ত্রণে আসে এটা একটু বুঝে নিই। যেমন আপনি কোনো কাজ করছেন, কিন্তু হঠাৎ আপনার মন অন্য কোনো কাজে চলে যায়।
মন একেবারে অস্থির হয়ে যায়, খুব চঞ্চল হয়ে ওঠে এবং আপনি ভালোভাবে কাজে মনোযোগ দিতে পারেন না। এর জন্য রূপার আংটি সোমবার দিন সংস্কার করে পরা উচিত। এটা আপনার মনোযোগকে কেন্দ্রিত রাখবে। যারা ছোট ছোট বিষয়ে রেগে যান বা যে কোনো কারণে রেগে যান, তাদের জন্য রূপার আংটি বিশেষভাবে উপকারী। যদি আপনি নিজের রাগ নিয়ন্ত্রণ করতে চান বা শান্তি লাভ করতে চান, তাহলে রূপার আংটি সোমবার দিন পরা উচিত। এতে আপনি অনেক উপকার পাবেন। যারা চান তাদের চন্দ্র গ্রহ শক্তিশালী হোক এবং বুদ্ধি তীক্ষ্ণ হোক, তাদের জন্য রূপার আংটি উপকারী। কারণ চন্দ্রের পুত্র বুধ এবং চন্দ্রের শক্তি আপনার বুদ্ধি তীক্ষ্ণ করে তোলে। যদি আপনি চান আপনার বুদ্ধি শক্তিশালী হোক, তবে বুধবার রূপার আংটি পরতে পারেন। বিশেষত শিক্ষার্থীদের জন্য এটি অনেক উপকারী। যারা চান তাদের স্মৃতি তীক্ষ্ণ হোক, তারা বুধবার রূপার আংটি পরতে পারেন। এভাবেই রূপার আংটি পরার বিভিন্ন উপকারিতা রয়েছে। এখন যারা তাদের আয় বাড়াতে চান, ব্যবসায় উন্নতি করতে চান, অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাদের জন্য রূপার আংটি পরা খুবই উপকারী। রূপার আংটির সঙ্গে একটি ওপাল রত্ন পরলে আপনার আয় বৃদ্ধি পাবে, ব্যবসা দ্রুত উন্নতি করবে এবং অর্থ সংক্রান্ত কোনো সমস্যা আর হবে না। রূপার আংটি পরলে আপনি ভগবান শিব এবং মাতা পার্বতী এর বিশেষ অনুগ্রহ লাভ করবেন, কারণ রূপার উৎপত্তি মাতার রস এবং শিবের চোখ থেকে হয়েছে। যারা রূপার আংটি পরেন তাদের জীবনে যে কোনো কঠিন কাজ সহজ হয়ে যায়, এমনকি অসম্ভব কাজগুলো সম্ভব হয়ে ওঠে। মনে রাখবেন, যদি আপনি একটি শুদ্ধিকৃত রূপার আংটি পরেন, তবে আপনার শরীরে শক্তি, শক্তি এবং ক্ষমতার অভিজ্ঞতা হবে যা আপনার অনেক কাজ সহজ করবে। রূপার আংটি পরলে দৈবিক শক্তি সহজেই সিদ্ধ হয়। যারা সাধক এবং সিদ্ধি পেতে চান, তারা রূপার আংটি পরতে পারেন। যারা চান দেবী দেবতারা তাদের কাছে উপস্থিত হোক বা যাদের কোনো শক্তিশালী সিদ্ধি দরকার, তাদের জন্য রূপার আংটি পরা খুবই কার্যকর। এছাড়া রূপার আংটি উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেসার নিয়ন্ত্রণে রাখে এবং এটি নপুংসকতা দূর করতে সাহায্য করে। অনেক রোগের ক্ষেত্রেও এটি উপকারী। রূপার আংটি পরলে চন্দ্রগ্রহ শক্তিশালী হয়, যার ফলে আপনার চেহারায় গ্লো আসে এবং আপনার প্রতি অন্যরা আকৃষ্ট হয়। যদি আপনার মুখে পিম্পলস বা দাগ থাকে, তাহলে রূপার আংটি পরলে তা দূর হবে। এছাড়া চর্মরোগ বা ত্বকের যে কোনো সমস্যা থেকে মুক্তি পাবেন, কারণ রূপার আংটি পরলে চন্দ্র গ্রহ শক্তিশালী হয় এবং ত্বকের নানা রোগ থেকে আপনাকে মুক্তি দেয়।
বুদ্ধি শক্তিশালী হয় এবং উচ্চ রক্তচাপেও উপকার হয়। যারা এই সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি অত্যন্ত উপকারী। সুতরাং যারা উচ্চ রক্তচাপ বা মস্তিষ্কের শক্তির উন্নতি চান তাদের অবশ্যই রূপার আংটি পরা উচিত। এখন এই আংটি পরার সঠিক পদ্ধতি জানিয়ে দিচ্ছি। এটি কনিষ্ঠ আঙুল বা রিং ফিঙ্গারে পরতে হবে এবং সোমবার দিন পরা উচিত। তবে যদি আপনি চান আরও বেশি লাভ পেতে, তাহলে ওপাল রত্নের সঙ্গে রূপার আংটি পরা খুবই উপকারী। এই রত্নটি অস্ট্রেলিয়া থেকে আনা হয় এবং এটি বিশেষভাবে শক্তিশালী বলে মনে করা হয়। যদি ওপাল রত্ন সঙ্গে থাকে তবে এটি আপনাকে প্রচুর অর্থের লাভ এনে দেবে। জ্যোতিষশাস্ত্রে এটি প্রমাণিত যে ওপাল রত্নের সঙ্গে রূপার আংটি পরলে আর্থিক লাভ বেশি হবে। তবে যদি আপনি ওপাল রত্ন না পরতে পারেন তবে সাধারণ রূপার আংটি পরলেও উপকার পাবেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, রূপার আংটি বা ধাতু পরিধানের উপকারিতা তখনই পাওয়া যায় যখন তা সঠিকভাবে শুদ্ধিকৃত হয়। শুদ্ধিকৃত না হলে এটি মোটেও কার্যকরী হয় না। এটি সংস্কার করার পাঁচটি পদ্ধতি। প্রথম সংস্কার, এটি বেল পাতা বা বেলের রসে চব্বিশ ঘন্টা ডুবিয়ে রাখুন। দ্বিতীয় সংস্কার, নির্গুন্ডি রসে চব্বিশ ঘন্টা ডুবিয়ে রাখুন। তৃতীয় সংস্কার, দুধের চব্বিশ ঘন্টা ডুবিয়ে রাখুন। চতুর্থ সংস্কার, গঙ্গাজলে চব্বিশ ঘন্টা ডুবিয়ে রাখুন। পঞ্চম সংস্কার, পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু, গঙ্গাজল দিয়ে চব্বিশ ঘন্টা ডুবিয়ে রাখুন। এই পাঁচটি সংস্কারের পর রূপার আংটি জাগ্রত এবং শক্তিশালী হয়ে ওঠে। এটি পরলে আপনি দ্রুত সুফল পাবেন এবং উপকারিতা অনুভব করবেন। সবশেষে মনে রাখবেন, এই আংটি পরার জন্য সোমবার বা শুক্রবার যে কোনো একদিন নির্বাচন করুন, এর মধ্যে একদিন পরিধান করা উচিত। বুদ্ধি শক্তিশালী করতে চাইলে বুধবার এবং মানসিক শান্তি ও নিয়ন্ত্রণের জন্য সোমবার রূপার আংটি পরা উচিত। আর ধন লাভের জন্য শুক্রবার এটি পরতে হবে, তবে সকালের দশটার মধ্যে পরা উচিত। আমরা আশা করি যে সকল উপকারিতার কথা আপনাকে জানিয়েছি সেগুলি আপনার জীবনেও আসবে এবং আপনার মঙ্গল হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং এটি সবার সাথে শেয়ার করুন, বিশেষ করে ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করতে ভুলবেন না। আরও এমন তথ্যের জন্য স্ক্রিনে প্রদর্শিত ভিডিওটি একবার দেখে নিন।